জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কয় এদিকে এসো, কয়
এই যে এখানে রয়েছে মা, ও ওইখান থেকে দেবে না, ওই গলার মালায় নিচেও আছে, এখানেও আছে। ওই ঠাকুমা, এটা এটা পুষ্প দিয়ে দাও একটু।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয়।
এই তো উলু দাও।
এটা মাকে পরিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ করেছি।
এই তো, এই তো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা এই ওটা তুমি নিয়ে যাবে তো মা?
হ্যাঁ হ্যাঁ, কোটোটা আমি নিয়ে যাবো। হ্যাঁ,
দাও তোমরা উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়। যারা মায়ের নাম মুখে নেন তাদেরকে যে কোনো বিপদ থেকে রক্ষা করে। এই মায়ের মুখে শোনা যায়, বলো মা কি উপকার হয়েছে?
আমাদের বড় পাঁচিল পড়ে গেছিল গাড়ির সঙ্গে, গাড়ির কিছু হয়নি, গাড়ি সব ভালো ছিল পাঁচিল দিয়ে।
মানে আমাদের দুটো গাড়ি ছিল, নিজস্ব দুটো গাড়ি, কি বড় একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বড় পাঁচিল ছিল, পাঁচিলের মধ্যে রাখা থাকতো বাড়ির মধ্যে, নিয়ে সেই পাঁচিল পড়ে গেছে। সকালে উঠে দেখছি পাঁচিল পড়ে গেছে, গাড়ি গেলাম চাপা পড়ে গেছে। আমরা বলছি গাড়ি তাহলে আমাদের নষ্ট হয়ে যাবে। নিয়ে যখন উঠিয়ে দেখলো গাড়ি আমাদের সব ঠিক আছে। মায়ের নাম, হ্যাঁ হ্যাঁ, মায়ের জব করছিলাম কৃষ্ণ মায়ের।
মায়ের তুমি সমানে মায়ের নাম জপ করেছিলে। কবে এসেছিলে মায়ের কাছে মা?
মা আসেনি, বউ মা এসেছিল।
তুমি এসেছিলে মায়ের নাম জপ।
হ্যাঁ হ্যাঁ, আসুন।
কোথা থেকে এসেছিলে মা? গাড়ি দুটো বাঁচিয়ে দিল তো?
হ্যাঁ, গাড়ির আমার অনেক খবর করেছে আমার।
জয়, অনেক উপকার হয়েছে।
আর মা একটু আশীর্বাদ দিয়ে দাও যেন বিয়ে লাগে।
জয় জয়
একটু যেন দেখাশোনা করছে, আসছে না মানে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাবা হাতটা আবার দেখাও। কিছু কিছু মিরাক্কেল আমি জিনিস দেখাই। এইখানটা দিয়ে পুজো রক্ত বেরোতো, কোনখানটা দিয়ে?
হ্যাঁ, এখানে এই জায়গাটা
এই জায়গাটা দিয়ে। কতদিন লাগিয়েছিলে?
ওটা দু তিন মাস, তিন চার মাস লাগাইছিলাম আমি। তিন মাস।
শুধু এইখানটা পুজো রক্ত বেরিয়েছিল। দু মাস আগে মা এসেছিল, আমি যা যা নিয়ম বলেছিলাম তুমি করেছিলে, একদম পুরো ভালো হয়ে গেছে।
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো হয়ে গেছে, আর ওষুধ খেতে হয় না।
আর ওষুধ খেতে হয় না, এগারো হাজার টাকা ওষুধ খেতে। পুজ রক্ত আর বন্ধ, একদম পুরো।
হ্যাঁ, না, সব বন্ধ হয়ে গেছে, পুরো ভালো হয়ে গেছে একবারে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওই বাবা এদিকে এসো বাবা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবার মুখে শোনা যাক। মা বলো, বাবা মা মহাদেব আর হর পার্বতী একসঙ্গে দাঁড়াও, বলো কি উপকার হয়েছে বলো।
হুম। আমার হাতে আমার হাতে দেড় এক বছর ইনফেকশন হয়েছিল হাতে, পুঁজ রক্ত বেরোচ্ছিল।
একটু চুপ।
এইখানে এসে পরে ঠাকুরের ফুল পাতা লাগিয়ে পরে সব ঠিক হয়ে গেছে এখন।
এই মাই আমাকে আমাকে জবা
অপারেশন করার পর ফুলের দিয়েছিলাম, লাগিয়ে পরে ঠিক হয়ে গেছে,
সেই বেটে লাগানোর জন্য ওকে বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। ফুলোটা কমে গিয়েছিল, রক্তটাও কমে গিয়েছিল, দিয়ে আবার প্লেটটা বার করলো,
সব ঠিক হয়ে গেছে এখন। বার করে ঠিক হয়ে গেছে। দেড় বছর ধরে প্লেট ভরানো হয়ে দেড় বছর ধরে ইনফেকশন হয়েছিল।
এখন ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
হাত ঠিক হয়ে গেল? হ্যাঁ। কোথা থেকে আসছো মা?
আমার
এ শুনতে পেলি কি হলো বাবা? বলো আবার, শুনলো না তো, সব গল্প করতেই আসছি।
ওই দেড় বছর হাতের হাতটা ভেঙে গিয়েছিলো, প্লেট লাগানো ছিল, দেড় বছর ধরে ইনফেকশান, পুঁজ রক্ত বেরোচ্ছিলো, ভালো হচ্ছিলো না কোনো ক্রমেই।
বল বাবা, ও জোর তো
ওষুধ প্রচুর টাকা, মাসে এগারো হাজার টাকার ওষুধ খাচ্ছিলাম, তবু ভালো হচ্ছিলো না। এইখানে আসার পর ঠাকুরের ফুল টুল লাগিয়ে পরে ভালো হয়ে গেছে।
শুনতে পেলি? দেড় বছর যেখানে পুঁজ রক্ত বেরোচ্ছিল, শুধু বলেছিলাম মায়ের ফুল নিয়ে যা লাগাবি। এগারো হাজার টাকা ওষুধ খেতে মাসে, সেখানে ওষুধ খেতে হচ্ছে বাবা?
না না, আর ভালো পানাগড়
কোথা থেকে আসছো বাবা? আর কেউ উপকার পেয়েছো মায়ের? কেউ মায়ের উপকার পেয়েছো? বলো মা।
আমি আর একবার এসেছিলাম, আমি উপকার পেয়েছি। আমার নাতির খুব জ্বর হতো, ভালো হয়েছে। আমার হাতে যন্ত্রণা কমেছে, আমি খুব ভালো আছি এখন। হাতে যন্ত্রণা এই আড়াই মাস হবে, এই মাসটা শেষ হলে তিন মাস হবে।
কবে এসেছিলে মা? কোথা থেকে আসছো মা?
সল্টলেক।
আর বাবা তোমার মা তোরা কোথা থেকে এসেছিলে আগেবারে?
পানাগড়।
পানাগড়, হ্যাঁ,
পানাগড় থেকে এসেছিলে মা। কতদিন হবে এসেছিলে?
আমার তাও দু মাস হয়ে গেল।
দু আড়াই মাস হবে, দু তিন মাস হবে।
দু মাস হয়ে গেল।
হ্যাঁ, দু মাস আগে।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? বলো মা।
আমার ছেলে খুব শরীর খারাপ ছিল, হঠাৎ দেখছি ছেলে আমার মানে নেই। তারপর হঠাৎ দেখছি দেয়ালে কৃষ্ণ ঠাকুরের ছবি।
ফুলটা দেখে রাখবে।
মানে আমি খুব কাঁদছি আমার ছেলের ওই অবস্থা দেখে। তারপর হঠাৎ দেখছি আমার ছেলে ভালো হয়ে গেছে, মা বলে ডেকেছে।
মানে মা বলে ডেকে উঠেছে।
মানে এক সপ্তাহের বেশি জ্বর কমছিল না। তারপরে দেখি
একবার শোনো সবাই, একবার সবাই শোনো, সব থেকে মিরাক্কেল দেখো এইটারই করেছে মনে হয়, যে বাচ্চা বেরোচ্ছে ও বলেছে মরে গেছে ছেলে আমার নেই। বলো মা।
এক সপ্তাহ বেশি ছেলে আমার জ্বর কমছিল না, ওষুধ খাওয়াচ্ছিল না, একদমই কমছে না। হঠাৎ দেখছি স্বপ্ন দেখছি আমি রাত বারোটার পরে পুজো হচ্ছে একটা, এবার পুজো হচ্ছে, আমি যেন ছাদে গেছি কলা পাতা আনতে, হঠাৎ দেখছি আমার ছেলেকে পাশ বাড়ি রেখে গেছি, দেখছি মানে অনেক লোকজন সিঁড়িতে। হঠাৎ আমি সিঁড়িতে নেমে দেখি আমার ছেলে আর নেই, শুয়ে আছে ওইভাবে। আমি বলছি আমার ছেলে এখন খেলছিল ভালো, কী হলো হঠাৎ? তারপরে আমার ছেলেটাকে কোলে করে আমি খুব কৃষ্ণকালী মাকে ডাকছি, কাঁদছি, এত কাঁদছি, লাস্টে দেয়ালে দেখি কৃষ্ণকালী মায়ের ছবি। তারপর দেখি আমার ছেলে আবার উঠে আমাকে মা বলে ডাকছে। আমি অনেক মানে ইয়ে পেয়েছি
কোথা থেকে আসছো মা?
সল্টলেক থেকে।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? মা তোমরা বুঝতে পারছো মায়ের কতটা কৃপা। তাই মাকে বলি সবাইকে ভালো রাখ, তার সঙ্গে তোর মেয়েকেও ভালো রাখিস। এই যে এত গরম পড়েছে, শনিবার মঙ্গলবার দশ হাজার বারো হাজার ভক্ত হয়, আমি সারাক্ষণ আমি দেখতে থাকি ভক্তদের। তাই মাকে বলি সবার জন্য প্রার্থনা চাই, মা তুই সবাইকে যেন ভালো রাখিস, সুস্থ রাখিস। আজকে মা নিজে নাম নিয়েছিল কৃষ্ণ কালী, তাই আজকে গোটা বিশ্বের কিন্তু নাম ছড়িয়ে গেছে। জয়। যেখানে এগারো হাজার টাকা ওষুধ খেতেন বাবা, সে এগারো হাজার ওষুধ আর খেতে হচ্ছে না। মায়ের কি লীলা, নাম জপে। দে তোরা একবার উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়। বাচ্চাটাকে দেখাও, দেখো বাচ্চাগুলো কি বলছে দেখো।
পুঁজ রক্ত খুব অবস্থা খারাপ হয়ে যায়।
কই রে বেটা, কই বাচ্চা দুটো কই, কি বলছে দেখিস না বলো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
বলে বাবালে, ছোট থেকে আজকে বয়স করা জয় জয়কার কৃষ্ণকালী মায়ের।
না না, ওরা রাত্রেবেলা প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমানোর আগে নাম করে তারপরে ঘুমায়।
ওরাও জেনে গেছে যদি মায়ের কথা, যদি মায়ের নাম যদি বলি তাহলে কোনো না কোনো বিপদ থেকে।
এই যে আস্তে আস্তে অনেকবার বলেছে, এখানে বসে বসেও বলেছে।
কোথা থেকে তোমরা আসছো মা?
আমরা নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের কাছে সত্যি ভক্তদের কাছে মিরাক্কেল হয় কিনা তা বাবার মুখে শোনা যায়। বাবা বলো।
আমি এসেছিলাম ছেলে মেয়ের জন্যে, আমার এখন খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। এই আমার এবারে ছেলে মেয়ে যদি কর্ম নিয়ে কর্মটা যেন মা যেমন ঠিক করে দেয় তাহলে ঠিক আছে। আমার হাতে কর্ম আছে কিনা আমি জানি না এখনও, আমার কী আছে।
বলছি তুমি যে সমস্যা নিয়ে এসেছিলে যে মেয়ে যেন ভালো হয়ে যায়, মেয়ে যেন মায়ের কাছে আসে, যে অনেক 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 ভালো হয়েছে মা।
হ্যাঁ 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 না সে হ্যাঁ সেগুলো হয়েছে, হ্যাঁ অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মা,
কেমন এসে কাঁদছিলি মনে আছে তোর সেই দিন?
হ্যাঁ মা হ্যাঁ
আজকে দেখ মেয়ে ঈশ্বরের কাছে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাঁকুড়া
কোথা থেকে এসেছিলে মা?
আমরা আছি বাঁকুড়া থেকে,
থেকে, বাঁকুড়া থেকে এসেছি।
কবার এলে মায়ের কাছে?
তিনবার এলাম আমরা, তিনবার।
তিনবার এলাম। আর আমার বাবা অসুস্থ, বাবা একটু সুস্থর দিকে গেছে।
দাও একবার উলুধ্বনি।
জয় কৃষ্ণ
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়, জয় কৃষ্ণ কালী।
বলার জন্য অস্থির হয়ে এসেছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বেশিরভাগ ভক্তরা এখানে আসেন যাদের মনস্কামনা পূর্ণ হয়, মায়ের কাছে পুজো দিতে আসেন, ঘরে বসে নাম জপ করে। আগেই শুনলেন যে ছেলেটা একটা যে ভক্ত বাবার মিরাক্কেল হয়েছে। আমি জানি বেশিরভাগ একজনও উপকার পেয়ে আরো দশজনকে বলে, এই বাবা এসে বলেছে আমারও মিরাক্কেল হয়েছে। বাবা বলো, বাবা কি উপকার হয়েছে?
আমার এক মাস আগে, এক মাস চার দিন হলো, পঁচিশ তারিখে আমার অপারেশনের ডেট ছিল। আমি এর আগের বারও এসেছিলাম, বলেছিলাম যে আমার অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে। আমার মনে একটা কীরকম সন্দেহ যাচ্ছে যে আমি আর একবার টেস্ট করব। টেস্ট আমি এখানে এসেছি, আসার পরে আমি আবার যে ভাবছি যে যদি ডাক্তার অপারেশনের ডেটটা আমার পিছিয়ে গেছে। তা আমি কি বললাম, আমার মনে মনে চিন্তা হলো যে তাহলে আমি আর এক আর একবার আমি টেস্টটা করাবো। তো টেস্ট আমি করালাম পুনরায়, আলট্রাসোনোগ্রাফি করানোর পরে আমি ওখানে ডাক্তার আমাকে অ্যান্সার দিল আপনার অ্যাপেন্ডিক্স নাই।
মা পুরো চেঞ্জ করে দেয়। একবার কি বললাম, কি বললো ছেলেটা, কি বললো? চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, শুধু না মায়ের নাম জপ করে।
আমার কিছু সমস্যা আছে, আমি মায়ের নাম
যে বাবাকে অ্যাপেন্ডিক্স হয়েছিল সেই বাবা মায়ের কাছে এসেছিলেন, ত্রিশূল ঠেকানো হয়েছিল পেটে,
বাবা ধরো তো।
পেটে ঠেকানো হয়নি মা, এই সাইডগুলোতে করা হয়েছিল। তারপরে হ্যাঁ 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 তারপরে তারপরে হাতে আমার ব্যথাটা এখনো আছে, হ্যাঁ এইখানটায় আমার খুব ব্যথা, কিন্তু আমার আবার আমার হ্যাঁ
আমি এমনি করে ঠেকিয়ে দিয়েছিলাম ত্রিশূলটা, এখানে একটু সামান্য আছে, কিন্তু আসল জিনিস সেটা যেটা যেটা ভালো হয়ে গেল, যেটা বললে অ্যাপেন্ডিক্স হয়েছিল সার্জন করতে হবে সেটা করতে হলো না, আসল জিনিসটাই মা ভালো করে দিয়েছে।
হুম আমার এই পঁচিশ তারিখে ডেট ছিল, আজকেই ডেট ছিল অপারেশনের। আমার অপারেশন সাকসেসফুল, আমার অপারেশন লাগেনি, মাই অপারেশন করে দিয়েছে। যার জন্যে আমার ওয়াইফ কেন, আমার টোটাল ফ্যামিলি নিয়ে আমি এসেছি, যে আমার টোটাল টিমে যা আছে সবাই আসছো একসঙ্গে মায়ের সঙ্গে দেখা করে যাবে। সেদিন তো কথা বলার সময় পাইনি, তাই আমার এই সন্তানগুলো নিয়ে এসেছি। ওনারই সন্তান, আমিও তার সন্তান, ঠিক আছে।
একদম। কোথা থেকে এসেছিলে বাবা?
আমি দুর্গাপুর থেকে এসেছি, এই এখানে এসেছি আমার গত এই যে শনিবার মাঝে গেল, তার আগের শনিবার, ঠিক আছে।
কবে এসেছিলে এখানে? দুর্গাপুর থেকে আসতে বলে বাবা।
হ্যাঁ, দুর্গাপুর থেকে এসেছিলাম আমি।
দে উলুধ্বনি।
আর আর আমার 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 এইখানে একটা সমস্যা আছে মা।
মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা কে, মা কেমন করে এলো, মায়ের নাম কেনই বা নিল কৃষ্ণকালী, সেটা আমি জানি। তাই আমি জানি মা কতটা দয়াময়ী, মা কতটা কৃপাময়ী। ভক্তের মুখে শোনা যাক কি উপকার হয়েছে বাবা, বলো বাবা।
আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। ডাক্তারবাবু বলেছিলেন যে মাথা অপারেশন করতে হবে, হাত অপারেশন করতে হবে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা লাগবে। মায়ের নাম জপ করে সারাদিন মাকে ডেকে আমার অপারেশনটা করতে হয়নি। ডাক্তার বলছে আপনি এখন সুস্থ আছেন, আপনার অপারেশন করতে লাগবে না, আপনি এখন সুস্থ আছেন। আমি এখন সুস্থ আছি।
চেঞ্জ হয়ে যায় মায়ের নাম জপ করে, চেঞ্জ হয়ে যায়, উল্টে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কোথা থেকে আসছে বাবা?
আমি সিঙ্গুর থেকে আসছি, হুগলি জেলার সিঙ্গুর থেকে, হুগলি জেলার সিঙ্গুর থেকে আসছি।
সিঙ্গুর থেকে আসছে বাবা, যেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাথা বলেছিল অপারেশন করতে হবে, ঘাড় অপারেশন করতে হবে, হাত অপারেশন করতে হবে, শুধু মায়ের নাম জপ করেছিল।
হাত অপারেশন করতে হবে।
কি করে আবার ঠিক
মায়ের নাম করে মায়ের মাকে ডেকেছি, তাই মা সুস্থ করে দাও, ঠিক করে দাও। মা আমার কথা শুনেছে, আমার অপারেশনও করতে হয়নি, হাতেও অপারেশনও করতে হয়নি, এখন পুরো সুস্থ আছি আমি মায়ের কৃপায়।
যতদিন বাঁচবি,
জয় কৃষ্ণকালী মায়ের, মায়ের নাম জপ করে দাও, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যতদিন বাঁচবি মায়ের কাছে আসবি, পুরো চেঞ্জ হয়ে
আসবো, সবসময় আসবো, মায়ের কাছে সবসময় আসবো।
যে যে জিনিস হওয়ার কথা বলে, কি করে এক নিমেষের মধ্যে সেটা চেঞ্জ হয়ে যায়?
তিন দিনের মধ্যে আমি সুস্থ পুরো।
তিন দিনের মধ্যে
তিন দিনের মধ্যে আমি ডাক্তার বলছি অপারেশন করতে হবে না, আমার সুস্থ। তিন দিনের মধ্যে পুরো।
কি করে চেঞ্জ হয়? একজন এক মায়ের জীবে ক্যান্সার হয়েছিল, সেই ক্যান্সার বলেছিল সার্জেন করে ভালো করব, মায়ের নাম জপ করতে করতে ভালো, কি করে চেঞ্জ হয়ে যায়? মা বলেই দিয়েছিল কলিযুগে তোর হাতে ত্রিশূল দান করলাম কলিযুগে মানুষের মঙ্গলের জন্যে, তবেই না জানলো। মা আমাকে তো বললো আমার নাম হবে কৃষ্ণকালী, মন্ত্রটা কোথা থেকে জানলি তোরা? এই যে ঘরে বসে তিন দিনের মধ্যে সুস্থ, সার্জেন করতে হলো না, কি করে জানলি মায়ের নামটা?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নামটা কি করে জানলি বল? নাম
আমি করে আমার দিদিরা এসেছিলো এখানে, দিদিরা বলেছিল ইউটিউব দেখে আমি এসেছি, মায়ের নাম করেছি, নাম করে উপকার পেয়েছি তিন দিনের মধ্যে।
নামটা কি করে জানলে? ইউটিউবের ভক্তরা কি করে জানলো যে মায়ের নাম জপ করতে হবে? জয় কৃষ্ণকালী মায়ের জয়। যারা লাখো লাখো কোটি কোটি দেশ বিদেশে এত উপকার পাচ্ছ, মায়ের নামটা জানলে কিভাবে?
মঙ্গলা মায়ের জন্য,
যেখানে স্বয়ং মা বলেছে মায়ের মন্ত্র হবে এটা, তাহলে মায়ের সঙ্গে আমার কথা তো হয়।
মঙ্গলা মায়ের জন্য
এইটাই তো বড় দয়াময়ী কৃপাময়ী, মায়ের সঙ্গে আমার কথা তো হয়। মা আমাকে বলেছিল বলেই না আমি বলেছিলাম মায়ের নাম হবে কৃষ্ণকালী, মা নিজে নিয়েছে আর বলেছিল মায়ের মন্ত্র হবে জয়, কথাটা প্রথমে থাকবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যত তোমরা মায়ের জয় যেন করবে তত তোমাদের জয় হবে। হচ্ছে মিরাকেল কাজ হয় মা। জয় কৃষ্ণ।
কৃষ্ণকালী মায়ের জয়।
দেখে দে মা,
এই ভরেছে।
মাকে দিলাম, তোমার গরম লাগলো না মা?
জয় অন করেছিস?
হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বলো মা কি উপকার পেয়েছো বলো।
আমার এই ছেলেটার পেটে সমস্যা ছিল, মানে যতবার খেত পায়খানা করতো, পেটে ব্যথা করতো, আর পেট মানে খুব ডাকতো আর কি।
এ চুপ কর, চুপ কর মা।
যে এক মাস আগে এসেছিলাম মায়ের কাছে, যে এখন দেখি এখন ভালো আছে।
কবে এসেছিলে মা?
মানে বৈশাখ মাসে এসেছিলাম সাত তারিখে।
কোথা থেকে আসছো মা?
আমরা নতুন হাট কাটোয়া লাইনে।
এই বাচ্চাটা পায়খানা করতো বারবার,
হ্যাঁ, আর যতবার খেত ততবার পায়খানা যেত, আর হ্যাঁ ভালো হয়ে গেছে।
মায়ের কাছে এসে ভালো হয়ে গেছে।
অনেক জায়গায় ডাক্তার ইয়ে দেখিয়েছি, বর্ধমানেও দেখিয়েছি হসপিটালে, কমেনি।
মায়ের কাছে এসে
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যেই ভালো হয়ে গেছে আর কি। আসবো আসবো করে আসা হচ্ছিল না, আজকে এসেছি। আর মানসিক আছে, আমি আষাঢ় মাসে আবার আসবো, তখন এসে আমি দিয়ে যাবো।
মাকে মানসিক করে গেছে।
হ্যাঁ।
দাও একবার উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই স্থানটা আমি বারবার বলি যে মায়ের স্থানটা কিন্তু অলৌকিক শক্তি আছে। এরকম অনেক ভক্তরা এসে বলে মায়ের কাছে এসেছি আর সুখবর পেয়েছি। তা বাবা এখনই মিরাকেল এলো, বাবা নিজের মুখে বলবো, বলো বাবা।
আমি একটা প্রচণ্ড একটা কাজ নিয়ে আমি আটকে ছিলাম, আজ মায়ের মন্দিরে এসেছি। আমি এক্ষুনি ফোন এলো যে আমার কাজটা কমপ্লিট। ফোন এলো যে আমি আপনার কাজটা সাকসেস।
এখানে মায়ের মন্দিরে বসে ফোন এলো, এতদিন আটকে ছিল মায়ের স্থানটা।
এইখানে না, এতদিন আটকে ছিল।
জয় কৃষ্ণ জয় সোনা মায়ের জয়। বাবা কোথা থেকে আসছেন বাবা?
আমি সাঁইথিয়া বীরভূম থেকে আসছি, বীরভূম সাঁইথিয়া।
যে আপনি কিন্তু ওই আশা নিয়ে আসছেন মায়ের কাছে।
আমি ওই আশা নিয়ে এলাম। আর আমি রাত্রি তিনটের সময় আমার ঘুম ভেঙে যায়। সবসময় মায়ের আপনার খালি মনে হচ্ছে এসো, এখানে না এলে আমার কাজ হবে না।
মা যেন বলছে যে তুমি এসো তবে কাজ হবে তোমার।
আমি এসছি, হ্যাঁ এসো, না হলে হবে। আমি এখানে এসেছি আর এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, ফোন এলো যে আপনার অ্যাকাউন্টে দেখুন টাকা ঢুকে গেল।
যেই কাজ এতদিন আটকে ছিল ওই আশা নিয়ে কিন্তু মায়ের কাছে আসছিল যে ওইটাকে মঙ্গলা মাকে বলবো। মঙ্গলা মা অন্তর জানি, মা সব জানে, মায়ের স্থানে পা দিবি সুখবর ফোনে। কেউ আমাকে দাবি রাখতে পারবে?
না, কেউ পারবে না, কেউ পারবে না।
কেউ আমাকে দাবি রাখতে পারবে? যেখানে স্বয়ং চারটে হাত আমার মাথার উপরে দিয়েছে, মা নিজে বলেছে কলিযুগের কল্যাণের জন্য এই ত্রিশূল তোর হাতে দান করলাম। তবে তো তাই হচ্ছে, যে ত্রিশূল ছুঁয়ে যে বাচ্চা হাত সোজা করতে পারতো না তার সোজা। যেই এখনই যে দেখালো যে ভক্তরা ছিল কি অবস্থা ছিল, সে নিজে বললো কি শক্তি আছে ত্রিশূলের মধ্যে, আমি আমি নিজে গাড়ি চালিয়ে মায়ের কাছে এসেছি। বলে গেল বাবা বলেছে যতদিন বাঁচবো আমি মায়ের কাছে আসবো, যতদিন বাঁচবো মায়ের কাছে বাবা বলছে আসবো। কে বলেছে? মা নিজে স্বয়ং নাম দিয়েছে, আমার নাম দিবি কৃষ্ণ কালী। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ঠেকাবে না বলছে, ঠেকাবে না বলছে।
এই না এত টাকা চলে আমার। বলো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা কতটা মিরাকেল হয়েছে, কতটা মা সুস্থ, বাবা নিজেই বুঝতে পেরেছে। বাবা একবার তুমি দেখাও এই মিষ্টিটা, মা মা তুমি ধরো মিষ্টিটা।
বাবা আগে এসেছিল। বাবা কবে এসেছিলে বাবা তুমি?
প্রায় এক মাস
এক মাস।
প্রায় এক মাস আগে এসেছিলাম, তখন ব্যান্ডেজ ছিল, আমি তখন বসে প্রণাম করতে পারিনি। এখন আমি দুর্গাপুর থেকে নিজে কার ড্রাইভিং করে এসেছি, সব মায়ের ইচ্ছায়। তখন আমি মানে বসতেও পারছিলাম না, নিজে চালাবার দূরের কথা, বসতেও পারছিলাম না। আজকে আমি কার ড্রাইভিং করে নিজে এসেছি এক মাসের মাথায়, এত বড় হার্নিয়া অপারেশন।
বাবা একদম মানে তখন ব্যান্ডেজ করা এসেছিল, মায়ের আশীর্বাদ নিতে এসেছিল। তা কতটা
আর মায়ের মায়ের নাম জপ করতে করতে অপারেশন করছি, সাকসেস হয়েছে একদম।
দে উলুধ্বনি একবার দে।